আজকাল ও একটু বেশি দেরি করে আসে। কতক্ষণ ধরে অপেক্ষা করছি আমি এখানে, আর আমাকে তো এখন একটু বেশি অবহেলা করা শুরু করছে। আজ আসুক।
সরি রুহি, আজকে না আসতে একটু বেশি লেট হয়ে গেল, প্লিজ রাগ করো না তুমি।
রাগ করবো না মানে? আমি এখানে কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি তার কোনো ধারণা তোমার আছে? আর আজকাল তো তুমি আমাকে একটু বেশি অবহেলা করতে শুরু করছো।
দেখো রুহি, ফালতু কথা বলবো না একদম। আর তোমার এইসব ন্যাকামো আমার একদমই ভালো লাগে না। আর শোনো, তোমাকে কি আমি এই রিলেশনে জোর করে রাখছি? থাকতে মন চাইলে থাকো, না থাকলে চলে যাও।
হ্যাঁ, এখন তো তুমি এটাই চাও, তো সোজাসুজি বলে দিলেই তো পারো, শুধু শুধু এত অবহেলা করো কেন?
এখন তো বইলা দিলাম, এবার তো আমার পিছন ছাড়ো। তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও।
সেটাই তো চাও তুমি, যাতে আমি তোমার লাইফ থেকে চলে যাই আর তুমি নতুন করে অন্য একটা মেয়ের স্বাদ নিতে পারো।
ফালতু কথা বলবি না, বেহা বেশরম অনেক সহ্য করছি আর না। আর আজকের পর থেকে তুই কোনোভাবে আমার সাথে যোগাযোগ করবি না। থাক তুই তোর দরদিয়া ভালোবাসা নিয়ে, আমি গেলাম। আরে রুহি, তুমি এখানে? আর কি ব্যাপার, এখনো নিজের জিনিসকে সামলায় রাখতে পারো না?
চাইলেই তো মানুষ তার প্রিয় জিনিসকে সামলায় রাখতে পারে না, তেমনভাবে আমিও পারিনি।
আচ্ছা বাদ দাও এইসব কথা, আগে বলো কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। আর আমাদের মতো মানুষকে বেঁচে থাকার তাগিদে ভালো থাকতে হয়।
হয়েছে রুহি, এখনো তোমার না ন্যাকামোটা গেল না। আর যাই হোক, তোমাকে কি একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ বলো, কি এমন বলবা তুমি?
আচ্ছা, আমি কি তোমার কাছে কিছু মুহূর্ত পেতে পারি?
না বিশাল, আজকে তোমার এই আবদারটুকু রাখার সামর্থ্য আমার নেই। তুমি অনেক দেরি করে ফেলেছো।
মানে কি বলো রুহি তুমি এইসব?
দেখো, তোমাকে বলার ভাষা আমি অনেক আগেই হারিয়ে ফেলেছি। তাছাড়াও এখন তো আমার বিয়ে হয়ে গেছে।
কি বলো রুহি এইসব? বিয়ে হয়ে গেছে মানে? তুমি কি পাগল হয়ে গেছো? সামান্য দুইটা বছর তোমার সাথে কথা হয়নি, আর এর মধ্যে তুমি বিয়ে করে ফেলছো। আগেই জানতাম তুমি আমাকে ভালোবাসতা না, তুমি ন্যাকামোটাই বেশি করতা।
দেখো বিশাল, দুইটা বছর তো আর কম সময় না, তাই না? আর তাছাড়াও দুই বছরে অনেক কিছু ঘটে যেতে পারে। যাই হোক, সেসব কথা বাদ দাও।
হ্যাঁ, বাদ দেওয়ারই কথা।
তোমরা মেয়েরা না অনেক সুন্দর নাটক জানো। আমার জীবনটা নষ্ট করে দিয়ে শেষমেশ তুমি বিয়েটা করেই ফেললা।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, মেয়েরা আসলে অনেক নাটক পারে, আর তোমরা ছেলেরা থাকতে মূল্য দাও না, কিন্তু হারিয়ে ফেলার পরে ঠিকই আফসোস করো।
থাক রুহি, ছেলেদেরকে আর বুঝতে আসো না, আর এইসব কথা বাদ দাও। আর তুমি নিশ্চয় বাসায় যাইতেছো, তাহলে চলো শেষবারের মতো তোমাকে বাসায় নামাই দিয়ে আসি।
সরি বিশাল, আমি তোমার গাড়িতে উঠতে পারবো না। তুমি চাইলে এই রাস্তাটুকু আমাকে হেঁটে এগিয়ে দিয়ে আসতে পারো।
সত্যি রুহি, এই ন্যাকামোটা তুমি ছাড়তে পারলা না। আর এই ন্যাকামো করে হলেও একটা সময় তুমি আমাকে ভালোবাসতা, সেই ভালোবাসার তাগিদের জন্য হলেও শেষবারের মতো তোমাকে আগায় দিয়ে আসি, চলো আসো।
বিশাল, আমার হাঁটা ছাড়ো।
ও, আমি তো ভুলাই গেছিলাম, তোমার হাত ধরার অধিকারটাও আমি হায়রা ফেলছি। চলো।
বিশাল, আমি যাই করতাম সেটাই তোমার কাছে ন্যাকামি মনে হতো। আর যাই হোক, আমার সাথে যেটা করছো সেটা আর অন্য কারোর সাথে করো না প্লিজ। আর আমার বাসার সামনে চলে আসছি, তুমি এখন আসতে পারো। নিজের যত্ন নিও, ভালো থেকো তুমি। আমি আসি বিশাল।
ঠিক আছে। রুহি হঠাৎ করে আমার সাথে এরকম বিহেভ করতেছে কেন? ও তো আগে কখনো এরকম ছিল না। না, ওর কথা আমার বারবার এত মনে পড়তেছে কেন? ওর তো বিয়ে হয়ে গেছে, আর ওর কথা এত মনে পড়তেছে কেন আমার?
বাহ, তুই আসলে একটা মানুষ, এ কথাটা মানতেই হবে।
দেখ সজীব, তুই এত ঘুরায় পেঁচায় কথা বলিস না, এমনিতে আমার মাথা মুথা গরম আছে। কি হয়েছে ডিরেক্ট বল। আর তোর কথা শুনে আমি অনেক বিরক্ত হচ্ছি।
থাক, তোরে আর বিরক্ত হইতে হইব না, কারণ তোরে বিরক্ত করা মানুষ এই দুনিয়া ছেড়েই চলে গেছে।
মানে কি বলিস তুই এইসব? আর বুঝলাম না, বিরক্ত করা মানুষ এই দুনিয়া থেকে চলে গেছে মানে? আর কে চলে গেছে না চলে গেছে ওইটা আমার দেখার বিষয় নাই, এইসব কথা তুই বাদ দে।
থাক, কি বলবো আর তোকে, তোরে যে বিরক্ত করতো সে দুনিয়া ছেড়ে চলে গেছে। আর এই নে চিঠি, ভালো থাক।
প্রিয় বিশাল, যখন তুমি নিজেকে পরিবর্তন করে আমার প্রতি তোমার ভালোবাসা কমিয়ে অবহেলা বাড়িয়ে দিলে, এটা মেনে নিয়ে বেঁচে থাকতে আমার অনেক কষ্ট হচ্ছিল। আমি তো তোমাকে নিয়ে সারা জীবন সুখে থাকতে চেয়েছিলাম। ভালো থেকো তুমি বিশাল। ইতি তোমার রুহি।
না, এ আমি কি দেখতেছি? ও আমার মাঝ থেকে একেবারে চলে গেছে। না, আমি এটা মানতে পারতেছি না। ভালোবাসা আমরা থাকতে মূল্য দেই না, অথচ হারায় গেলে ঠিকই ভালোবাসা মানুষটার জন্য আফসোস করি। আর লাইফে এরকম ভুল আপনারা কখনোই করবেন না। ভালোবাসা মানুষটা থাকতে সবাই মূল্য দিতে শিখুন। আর এই ভিডিওটা আপনারা ওইসব মানুষকে মেনশন করুন যারা থাকতে মূল্য দিতে জানেনি। আর এই ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।